এখনো বামপন্থী চিকিৎসক সংগঠনের নেতা, ময়ূখের মা এখনো বামপন্থী নেতা।
বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার।
ময়ূখ নিজে তার বাবা মাকে অপমান করেছে, যাদেরকে বলেছে সেকুলার মানে দেশ ছেড়ে পেরিয়ে যাও, দেশদ্রোহী। ময়ূখের বাবা, আমি যতটুকু জানি এখন উনি সেকুলার মানুষ। ময়ূখের মা একজন সেকুলার মহিলা। ময়ূখ নিজের বাবা মাকে দেশ ছেড়ে বেরিয়ে যাওয়ার নিদান।
বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার।
আমি ময়ূখ রঞ্জনকে ফলো করি, আমার খুব ভালো লাগে। উনি একটা খুব স্বাস্থ্যকর পরামর্শ দিয়েছেন। উনি কুসুম টুসুমের ধার ধারছেন না। আমাকে মাঝখানে ডাক্তার বলেছেন যে ডিম খান, কিন্তু কুসুমটা খাবেন না। কুসুম শরীরের জন্য হজম করতে খুব শরীর মানে অসুবিধা হয়, তাই যাদের কোলেস্টেরল থাকে, যাদের লিভারের প্রবলেম থাকে, যাদের ডায়াবেটিস থাকে, তাদের জন্য কুসুম না খাওয়াই ভালো। তো ময়ূখ রঞ্জন কুসুম কুসুম কিসের কুসুম? তাই আমি বলি যে ময়ূখ রঞ্জন, একটা গান ছিল না, ঢেকে রাখে যেমন কুসুম, গানটার শব্দটা কয়েকটা রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর লেখা। রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর লেখা জনপ্রিয় কবিতা, সেটাকে পরবর্তীকালে গানে রূপান্তর করেছিলেন সাবিনা ইয়াসমিন। আমার সুযোগ হয়েছিল, সৌভাগ্য হয়েছিল কলকাতার বুকে সাবিনা ইয়াসমিন এবং সুমনের, কবি সুমনের যৌথ যুগলবন্দি চাক্ষুষ করবার। সেখানে গানটা আমি প্রথম শুনেছিলাম। সেই গানটাকে দুটো লাইন একটু বদলে দিয়ে মার্জনা চেয়ে রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর কাছে, ঢেকে রাখে যেমন কুসুম মেজরের আবডালে ময়ূখের ঘুম, ঢেকে রাখে যেমন কুসুম মেজরের আবডালে ময়ূখের ঘুম, তেমনি তোমার চাড্ডিপনা। আজকে ময়ূখের এই যে মরিয়া প্রয়াস, কেন? কারণ রিপাবলিক টিভি জানে দেশের মানুষ প্রশ্ন করবে ইন্টেলিজেন্স ফেলিওর। গদি মিডিয়া জানে যে দেশের মানুষ প্রশ্ন করবে যে জঙ্গিরা কি করে ঢুকে 100 কিলোমিটার পথ উজিয়ে চলে আসতে পারলো। জঙ্গিরা জানে, দেশের মানুষ, বিজেপি জানে দেশের মানুষ প্রশ্ন করবে যে কি করে পহেলগাঁওয়ের বৈশারণ ভ্যালির মতো একটা রিমোট এলাকা, সেই এলাকায় যখন এত টুরিস্ট যাচ্ছে, সেইখানে কেন সেনাবাহিনী ডিপ্লয় থাকবে না? এই প্রশ্নগুলো উঠবে। বিজেপি খুব ভালো মতো জানে যে বর্ডার কি করে জঙ্গিরা পেরিয়ে বন্দুক গ্রেনেড নিয়ে ঢুকলো, এতগুলো AK-47, AK-56 নিয়ে ঢুকলো, আধুনিক আগ্নেয়াস্ত্র, এবং সেই আগ্নেয়াস্ত্র তাদেরকে কে সাপ্লাই করলো, কে ট্রানজিট করতে হেল্প করলো, কে ট্রান্সপোর্টেশনের জন্য সুবিধা দিল, কে লজিস্টিক্স দিল, কে রেকি করতে হেল্প করলো, সেগুলো সব প্রশ্ন উঠবে। তখন বিজেপির অস্ত্রটাকে হিন্দু মুসলমানে ঘুরিয়ে দেওয়া ছাড়া আর কোনো জায়গা নেই। এবং এই ঘুরিয়ে দেওয়ার কাজটা সুবিধা করেছে বিজেপিকে কে, ভিএইচপি কে, বজরং দলকে, সেটা হচ্ছে লস্কর ই তৈবা। লস্কর ই তৈবা হিন্দু বেছে বেছে খুন করেছে। এতে লাভ হয়েছে লস্কর ই তৈবার, কারণ মুসলমানদের, সাধারণ মুসলমানদের সন্ত্রাসবাদীর আসনে ফেলে দেওয়ার চেষ্টা করেছে, যাতে করে সাধারণ মুসলমান ট্যুরিজমের দিকে আর আকৃষ্ট না হয়, তারা যাতে বন্দুক তুলে নিতে বাধ্য হয়। কারণ যদি পর্যটক না যায় তাহলে কাশ্মীরে কোনো ইন্ডাস্ট্রি নেই, বেকার যুবক বিপদগামী হতে সুবিধা হবে। তাই জন্য লস্কর ই তৈবা এই কাজ করেছে। আর সেই কাজের অ্যাডভান্টেজ নিচ্ছে উল্টো দিকের কাউন্টার আউটফিট, এই আরএসএস, ভিএইচপি, বজরং দল, বিজেপির মতো শক্তিরা। তারা দেশের মানুষের কাছে দেখাচ্ছে, দেখো হিন্দু মেরেছে মুসলমান। কিন্তু শেখ আদিল হোসেন শাহ তো হিন্দু ছিল না, সে তো হিন্দু টুরিস্টদের বাঁচানোর জন্য রাইফেলের সামনে বুক পেতে দিয়েছিল, 7খানা বুলেট নিজের শরীরে নিয়েছে, ছিনিয়ে নিতে চেয়েছিল জঙ্গির রাইফেল। সে হিন্দু ছিল না, সেও জানতো যে তাদের রুটি রুজি নির্ভর করে আছে ট্যুরিজমের উপরে। সেই ট্যুরিজমকে ধ্বংস করতে চেয়েছে জঙ্গিরা, যাতে কাশ্মীরের সাধারণ মুসলমান তারা অস্ত্র তুলে নেয়। এই ট্র্যাপে পা দেয়নি, এই ট্র্যাপে পা দেয়নি কাশ্মীরের সাধারণ মুসলমান যুবকরা রাস্তায় নেমে এসছে। আমি তো বলবো মোদিজি কপাল ভালো, এই প্রথম ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রী দেখলো যে গোটা কাশ্মীর রাস্তায় নেমে হিন্দুস্তান জিন্দাবাদ বলছে এবং জঙ্গিদের ফাঁসি চাই বলছে, উচিত শিক্ষা দিতে হবে বলছে। কোন প্রধানমন্ত্রী ভারতবর্ষে এর আগে এরকম নিরঙ্কুশ সমর্থন পাননি। এরপরেও যদি আবার 56 ইঞ্চি সত্যি সত্যি থেকে থাকে, এতক্ষণে পিওকে ভারতের হয়ে যাওয়া উচিত ছিল। দুর্বলতম প্রধানমন্ত্রী, অপদার্থতম স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের কম্বিনেশনে যা হওয়ার তাই হয়েছে। আজকে যদি ইন্দিরা গান্ধী থাকতো, এতক্ষণে পিওকে ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়ে যেত।
একেবারে শেষ প্রশ্নে যাব। তিনি শুধু হিন্দু মুসলমান পোলারাইজেশন করেননি ময়ুখ রঞ্জন ঘোষ, তিনি একেবারে ভারতে স্বনামধন্য লেখক কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে রবীন্দ্রনাথকে পর্যন্ত অপমান করেছেন।
ময়ূখ নিজের বাবা মাকে অপমান করেছে। ময়ূখের বাবা এখনো বামপন্থী চিকিৎসক সংগঠনের নেতা, ময়ূখের মা এখনো বামপন্থী নেত্রী। ময়ূখ নিজে তার বাবা মাকে অপমান করেছে, যাদেরকে বলেছে সেকুলার মানে দেশ ছেড়ে পেরিয়ে যাও দেশদ্রোহী। ময়ূখের বাবা, আমি যতটুকু জানি এখন উনি সেকুলার মানুষ। ময়ূখের মা একজন সেকুলার মহিলা। ময়ূখ নিজের বাবা মাকে দেশ ছেড়ে বেরিয়ে যাওয়ার নিদান দিয়েছে। আমার তো সবচেয়ে খারাপ লাগে, আমি আপনাকে একটা ভিডিও শোনাই, আমি আমার পেজ থেকে এটা পোস্ট করেছি, আমি আপনাকে সেই ভিডিওটা একটু শোনাই। এই সেকুলার ময়ূখের আসল চেহারা, সেকুলার ময়ূখ কি বলবে বলুন তো? এই নিন।
আপনি কি সেকুলার?
আর সবচেয়ে বড় কথা, কালকে যে ঘটনা,
আপনি কি সেকুলার? আপনি কি সেকুলার? বাদল দেবনাথ, আপনি কি সেকুলার?
অবশ্যই সেকুলার।
তাহলে এই ন্যাকা কান্না কাঁদবেন না,
গতকালের ঘটনা জঘন্য, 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 নিন্দনীয় ঘটনা এবং দুঃখজনক।
ন্যাকা কান্না কাঁদবেন না, এই মরা কান্না কাঁদবেন না। আপনাদের জন্য এতগুলো মৃত্যু হয়েছে।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ये देश सेकुलरवादी है, ये देश सेकुलरवादी था, ये देश सेकुलरवादी रहेगा, इसको कोई बदल नहीं सकता।
অটল বিহারী বাজপেয়ী বলছেন ये देश সেকুলার থা, সেকুলার रहेगा, इसमें कोई। এবার নরেন্দ্র মোদীর টুইট। এই হচ্ছে ময়ুখ রঞ্জন ঘোষের অবস্থা। ময়ুখ রঞ্জন ঘোষকে থাপ্পড় মারার জন্য বাড়িতে ময়ুখ রঞ্জন ঘোষের বাবা এবং মা যথেষ্ট, অটল বিহারী বাজপেয়ীর বক্তব্য যথেষ্ট। ময়ূখের গালে সপাটে চড় মারার জন্য নরেন্দ্র মোদী যে টুইট করেছিলেন যে secularism is in my blood, সে শব্দটাই যথেষ্ট। ময়ূখ সংবিধানের অপমান করেছে। ময়ূখের বিরুদ্ধে পাটুলি থানায় অতনু চ্যাটার্জি একজন আইনজীবী, তিনি মামলা করেছিলেন প্রথম। পরবর্তীকালে মধ্য কলকাতার একটি জায়গায় মামলা হয়েছে একটি থানায়, সারা পশ্চিমবঙ্গের 6টি থানায় আলাদা আলাদা মামলা হয়েছে এবং প্রত্যেকটি মামলার নির্যাস একই, ময়ূখ সংবিধানের অপমান করেছে। সংবিধানের প্রিএম্বলে যে কথা বলা আছে, ভারতবর্ষ একটি স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেই সংবিধানের অবমাননা করেছে ময়ূখ তার শোতে। ওকে অবিলম্বে ক্ষমা চাইতে হবে, নাহলে জেলে যেতে হবে।